তো নমস্কার বন্ধুরা, ভবঘুরে নতুন একটা ব্লগে তোমাদেরকে আবার স্বাগত জানাই। তো আজকে আমরা চলে এসেছিলাম মানে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার একদম কৃষ্ণনগরের কাছেই নরসিংহদেবের মন্দিরে। তো কথিত আছে এই মন্দিরটি সত্যযুগ থেকে এখনও কলিযুগ পর্যন্ত এখনও সেম একই জায়গায় অবস্থিত আছে। তো এই মন্দির সম্পর্কে অনেক ইতিহাস শোনা যায়, জানা যায়, তো সেটাই তোমাদের মধ্যে আমি শেয়ার করবো আজকে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা তোমরা দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আর বেশি কথা বাড়াবো না, তো তোমরা দেখতে থাকো, তোমাদের মধ্যে সবটাই আমি শেয়ার করবো।
তো এটা হচ্ছে thakurtala যাওয়ার পথে আর কি। আমরা যেহেতু নবদ্বীপ থেকে আসছিলাম, তো আমরা এই নবদ্বীপ নবদ্বীপ টু কৃষ্ণনগর যে রুট আছে, যে রোড আছে, সেই রোড ধরেই আমরা আসছিলাম। তো প্রায় আমরা চলে এসেছি। তো চলো thakurtala র ভেতরে গিয়ে মানে কোথা থেকে কিভাবে কি আসতে হয় না হয় আমি সবটাই বলে দিচ্ছি এর মধ্যে। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখতে থাকো।
যাওয়ার রুট আর কি। আর এদিকে সোজা চলে গেল হচ্ছে কৃষ্ণনগর, একদম রোডের পাশে আর কি। এই হচ্ছে নরসিংহদেবের মন্দির। তো এদিক দিয়ে যারা আসবে, মানে হাওড়া থেকে যদি কেউ আসে, সেম নবদ্বীপ ধামে নেমে ওখান থেকে কৃষ্ণনগরের যে কোনো বাসে চাপতে হবে, মানে কৃষ্ণনগরগামী বাসে চাপতে হবে। তো তাদেরকে বললেই হবে আমি thakurtala তে নামবো, তো তারা ঠিক এই জায়গাটা করে নামিয়ে দেবে। ঠিক এই জায়গাটা করে একদম মন্দিরের সামনেই তোমাদেরকে নামিয়ে দেবে। এই হচ্ছে মন্দির। আর ওইদিকে বললাম যে কৃষ্ণনগর চলে গেল, যদি কেউ শিয়ালদা থেকে আসে তাদেরকে কৃষ্ণনগরে নেমে যে কোনো অটোতে করে আসলেই হবে, অটো বা বাস যে কোনো কিছু করে আসলেই হবে, বললেই হবে আমি thakurtala নামবো, ব্যাস নামিয়ে দেবে। এই যে অটো করে একজন নামছে thakurtala তে, তোমরা দেখতেই পাচ্ছ। সেম জায়গাটা করে নামিয়ে দেবে। আর এখানে বহু গাড়ি দাঁড়িয়ে আছে পার্কিংয়ে, অনেক ভক্তরা দূর দূরান্ত থেকে আসে পুজো দেওয়ার জন্য, দেখতেই পাচ্ছ। তো এই হচ্ছে এই নরসিংহদেবের মন্দিরটা, যেটা তোমাদের প্রথমেই বলেছি। এই যে ওখানে আশা করি কীর্তন হচ্ছে। আর এই হচ্ছে সেই বৃক্ষ যার তলায় নরসিংহদেব হিরণ্যকশিপকে হত্যা করার পর এই গাছের তলায় এসে তিনি বিশ্রাম নিয়েছিলেন। এই হচ্ছে সেই গাছ। এখানে অনেক ভক্তরা ঢিল বাঁধে আর কি, তাদের মনস্কামনা পূরণ পূরণের জন্য। আহ দেখি বুঝতে পারছো প্রচুর ঢিল বাঁধা আছে, প্রচুর প্রচুর ঢিল বাঁধা আছে।
আর মন্দিরের বাইরে এই যে এই পরিবেশটা, মন্দিরের বাইরে এখানে সব ঠাকুরের জিনিসপত্র সব এখানে বিক্রি হয়। আর নরসিংহদেবের মেন মালা হচ্ছে এই তুলসীর মালা, বাবা খুবই পছন্দ করেন নরসিংহদেব এই তুলসীর মালা। আর এটা হচ্ছে সেই রুটটা যেটা এদিকে চলে গেল কৃষ্ণনগর আর এদিকে গেল নবদ্বীপ, একদম রোডের পাশেই এ হচ্ছে মন্দির। আর এই সেই নদী যেখানে নরসিংহদেব হিরণ্যকশ্যপকে হত্যা করার পর এই জলে তিনি স্নান করেছিলেন। এটা হচ্ছে মন্দাকিনী নদীর একটি অংশ যেটা এখনো আছে। তো এর বিশেষত্ব কি, মানে এখানেই মানে পুকুরে বা নদীটা যাই হোক না কেন, এটাতে কোনোদিনও জল শুকায় না, সারা বছর এখানে জল থাকে। এই যে এই নদীটা একদম মন্দির, এই মন্দির এখান থেকে এই রাস্তা, এখান দিয়েও যাওয়া যায়, এটা হাই রোডের রাস্তা, এই যে নামছে রাস্তাটা। আর এই যে মন্দির, আর এখান দিয়ে নেমে এই হচ্ছে নদী। তো তোমরা সবাই জানো প্রহ্লাদ হচ্ছে অসুর কুলে জন্মগ্রহণ করেছিল। হ্যাঁ, প্রহ্লাদ হচ্ছে ভগবান শিব বিষ্ণুর খুবই প্রিয় ভক্ত ছিল ও হিরণ্যকশ্যপের পুত্র ছিল। আর এই কারণে হিরণ্যকশ্যপ প্রহ্লাদকে নানা রকমভাবে মারার চেষ্টা করেছিল। তো শেষে ভগবান শ্রী বিষ্ণু নরসিংহদেবের মূর্তি নিয়ে, মানে নরসিংহদেবের অবতার নিয়ে রূপ ধারণ করে তার উরুর ওপরে তাকে হত্যা করেছিল। এই হত্যা করার পর তোমাদের যে নদীটা দেখালাম মন্দাকিনী, ওই নদীতে তিনি হাত ধুয়ে তিনি এই গাছতলাটায় বিশ্রাম নিয়েছিল। সেই গাছতলাটা এখনও আছে, আর দেখতেই পাচ্ছ গাছতলা তোমাদের দেখিয়েছি আমি সেই থেকে। এবং তিনি তার এই জায়গাটা তার ভালো লেগে যায় এবং তিনি এখানে থাকতে শুরু করে। তাই এই জায়গাটার নাম হচ্ছে নৃসিংহপল্লী বা thakurtala.
সত্যি জায়গাটা খুবই মনোরম।
আসো আসো, ছুটি দিয়ে দেবে।
ঠাকুরের মন্দিরের মালাগুলো তুলছে মনে হয়। জয় নরসিংহ ভগবান।
এটা যেটা দেখছো সেটা হচ্ছে ঠাকুরের আর কি ভোগের ঘর। এখানে অনেক ভক্তরাই আছে যারা মানসিক করে আর কি ভোগের জন্য, ঠাকুরকে ভোগ নিবেদনের জন্য। এটা হচ্ছে তার ঘর। সেই ভোগ রান্না করে পুরোহিত মশাই রান্না করে। তোমরা সমগ্র সামগ্রী এনে দিলে পুরোহিত মশাই সেই রান্না করে ঠাকুরকে সেই ভোগ দেয়। তারপর পুজো হয়ে যাওয়ার পর ভক্তদের মধ্যে সেই ভোগ তারা তারা বিলিয়ে দেয়। তো তোমরা এসে আসতে পারো, ভোগ দিতে পারো, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে সেই ঘর। এখানে দেখতে পাচ্ছ অলরেডি তিনটে আহ উনুন আছে, দুটোতে ভোগ ঠাকুরের জন্য ভোগ প্রস্তুত হচ্ছে।
রান্না তো এই ভোগের পিছনে কাহিনী হলো, তো ভগবান শ্রীকৃষ্ণ মানে নরসিংহদেব যখন তিনি এখানে থাকতে শুরু করেন, তো এক পথচারী মানুষ ধূম্রপান করতে করতে আগুন এক ছিটে ফোঁটা তার গায়ে এসে পড়েছিল এবং তার সারা শরীরে তার জ্বালাপোড়া করেছিল। তো পাশ দিয়ে নাকি এক গোয়ালা যাচ্ছিল, তিনি সেটা দেখে তার গায়ে তিনি দুধ আর কি ঢেলে দেন। তো সেই দুধ ঢালা থেকে তিনি পরম তৃপ্তি লাভ করেন। তো সেই থেকেই নরসিংহদেবের নাকি দুধের তৈরি জিনিস বা দুধ খুবই প্রিয়। তাই এখানে প্রত্যেক দিনই আর কি মানে দুধের ভোগ ঠাকুরকে নিবেদন করা হয়, তোমরা দেখলে সেটা। আর এখানে অনেক বাচ্চার মুখে প্রসাদও খাওয়ানো হয়। আর এখানে কীর্তন হচ্ছে, ভিড়টা দেখো। এই যে এখানে ঠাকুরকে আর কি ধূপ প্রদীপ নিবেদন করা হয়। তো ঠাকুরের সর্বপ্রকার সেবা শুনি।
তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
জয় নরসিংহায় নমঃ।
তো দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।